এই মহবতের সন্তানকে সন্তানের ভবিষ্যৎকে জীবনকে নষ্ট করার জন্য আমাদের আশপাশে অনেক রকমের ষড়যন্ত্রকারী কাজ করতেছে আমরা জানি না তাদেরকে তারা আমাদের মতো সভ্য সমাজে পোশাক পরে আছে কিন্তু তাদের ভিতরটা হাইওয়ান জন্তু হচ্ছে বিকৃষ্ণ একটা চার পা বিশিষ্ট হায়ার জন্তু একটা জানোয়ার যত ক্ষতি করতে পারে একটা মানুষ যখন পশু হয়ে যায় তার দ্বারা ক্ষতি এর চেয়ে অনেক বেশি সমাজের মধ্যে যদি আমাদের আমাদের মহল্লার মধ্যে যদি একটা বাঘ এসে যায় সত্যিকারের একটা বাঘ হিংস্র একটা বাঘ তো সে এই সমাজে যতটা ক্ষতি করতে পারবে যখন একটা মানুষ শারীরিক ভাবে সে শুধু মানুষ থাকে কিন্তু আচরণগত দিক থেকে থেকে সে চরিত্র হয়ে যায় তার মধ্যে তার মধ্যে কাজ করে চার ভাই বা জানুয়ার সে এই মহল্লায় যত ক্ষতি করতে পারবে দুই পা বিশিষ্ট মানুষ প্রতি জানুয়ার তার যে শত শত দুর্ করে দেয় এই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে আর এই জামানায় আর সামনে জামানায় জন্ম দেওয়া কোন চিন্তা বিদের চিন্তা এখানে কাজে লাগবে না একমাত্র মোহাম্মদুর রসুল্লাহ যে দিন নিয়ে আসছেন এই দিন একটা মানুষের জিন্দিগি একটা মানুষের ভিতরের পশুত্বকে

যাদের অবস্থা এমন ছিল যে আশপাশের সভ্য কোন রাজা বাদশাহ তাদের নিজের সাম্রাজ্যে তাদেরকে যুক্ত করতে চাইত না ছিল এত অসভ্য এত নিকৃষ্ট জাতি পর্যন্ত যাদের মতো অসভ্য আর নিকৃষ্ট জাতি

ইসলামে মানুষের জীবনকে ধ্বংস থেকে বাঁচাইতে পারে ইসলাম একজন এত প্রাশ ছিলেন যে আরবের মধ্যে প্রচলন ছিল যে কারো মেয়ে সন্তান জন্ম নিলে তারা তাকে চিন্তা পবন দাফন করে দিল চিন্তা তো মহল্লার প্রতি